তোমার কি এখন ভালো লাগতেছে কম্বল পাইয়া?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
তোমার নামটা বলতে পারো?
লামিয়া।
লামিয়া।
হ্যাঁ।
হ্যাঁ, দেখছেন? এই এই আস্তে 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 আল্লাহ, ওঠো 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 বাবা। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। সবার প্রতি এই নতুন বছরের শুভেচ্ছা। আজকে বের হয়েছি, আজকে শনিবার। আজকে ওই যে একটা মেয়ে আছে নতুন কোট, কোর্টের পাশে, নাম হচ্ছে লামিয়া, প্রতিবন্ধী মেয়েটা, এতিম। ওর জন্য এক কম্বল নিয়ে, ওর জন্য একটা কম্বল আর বোনে একটা, বোনের জন্য একটা কম্বল, দুটো কম্বল নিয়ে যাচ্ছি। ভিডিওটা দেখেন ইনশাল্লাহ। ঠান্ডা সকালবেলা। বিসমিল্লাহির রহমানির রহিম। ঠান্ডা, বেলা বাজছে প্রায় সাড়ে নয়টা, এখনো প্রচুর ঠান্ডা। দেখেন অবস্থা। লেক পার্ক, আমাদের মাদারপুর লেক পার্কে চতুর সাইড দিয়ে অনেক লেক পার হয়ে যাইতে হয়। তালা মারে তুই আসেন। হ্যাঁ, চলে আসলাম অবশেষে লামিয়ার বাসায়। তালা মারে তুই আসেন। হ্যাঁ, ও আল্লাহ, ভাবি আসেননি বাসায়? উনি হলো বাড়ির মালিক, ঠিক আছে। লামিয়া বাড়িতে আছে? লামিয়া বাড়িতে আছে? হ্যাঁ, কই?
আঙ্কেল ওই যে আঙ্কেল নাম্বারটা দিছি না, ওইটা ভুল দিছি আঙ্কেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কই লামিয়া কই?
এই জানি বাবু, এই আঙ্কেল আইছে, এই যে ওরে
লামিয়া, কি অবস্থা, কেমন আছো আঙ্কেল? এই ওদের বাসা, মানে ভাড়া থাকে দুই বোন, ঠিক আছে। বাতিটা একটু জ্বালান। কেমন আছো তুমি? হ্যাঁ ভালো আছো? শীত লাগতেছে?
ওই যে ওইটাই রোগ বুঝছেন আঙ্কেল।
আল্লাহ,
আর ওই যে মাজা কোমরে হাত পায়ে কোনো জোর নাই বুঝছেন। হাত পায়ে যদি কোনো জোর থাকতো তাহলে নিজেটা নিজে একটু চলে ফিরে খাইতো, কিন্তু ওরে মনে করেন পানিও খরচ করতে পারে না বুঝছেন।
হ্যাঁ দেখেন অবস্থা, দেখছেন?
এটাও আমার করাই দেওয়া লাগে। হাত এরকম মুখ পাহাই খাই সবসময়, দেখেন আপনি হাত দিয়ে কিছু করতে পারে না।
হুম,
আপনি টাকা ওই যে দিবে একজনে ধরতে পারবে দুই আঙ্গুল দেয়, কিন্তু আছে না যে গুইন্ডা নিজেরটা ই করবে বুঝবে, ওইটাও পারে না।
আল্লাহ ভাই,
আমার মা আলো যদি থাক ই হাতটা তাইলে ওটা মনে করেন ইয়া ছিল।
তোমার জন্য কম্বল নিয়ে আসছি। হ্যাঁ বলছিলাম না, অর্ডার দিছিলাম না তোমার জন্য কম্বল নিয়ে আসবো? হ্যাঁ নিয়ে আসছি তো। শীত মানে, হ্যাঁ ঠিক আছে, তুমি খুশি হয়েছো? হ্যাঁ আর একটা আছে কম্বল, কম্বল আর একটা আছে।
ওই বাইরে কই কইছে উনি কি আপনাকে তাহলে
না না, দেখেন এই যে সেই প্রতিবন্ধী লামিয়া, তো খুবই অসহায় আছে, খুবই অসহায়। এই শীতের ভিতরে এই যে অবস্থা দেখেন, একটা বাপ মা নাই, শুধু একটা বড় বোন, সেই বোনটাই ওর দেখাশোনা করে, ঠিক আছে। ভিক্ষা করতো, কিন্তু শীতের মধ্যে সে ভিক্ষাও করতে পারতেছে না, ঠিক আছে। রোডে দাঁড়ায় থাকতো, বসে থাকতো, চলতে পারতেছে না। এখন আবার আরো রোগটা বাড়ছে, ঠিক আছে। ঠান্ডা হলে বেশিটা বাড়ে আর কি। তো যদি সাহায্য করতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন। হ্যাঁ, কারণ অসহায় মেয়েটা, এতিম, বাপ নাই মা নাই, ঠিক আছে। তবে সবাই একটু সাহায্য করেন, ভিডিওটা শেয়ার করেন, ঠিক আছে। এই তোমার কি ভালো লাগতেছে কম্বল ভাইয়া?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
তোমার নামটা বলতে পারো?
লামিয়া।
লামিয়া।
হ্যাঁ।
হ্যাঁ দেখছেন, এই আস্তে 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 আস্তে, আল্লাহ, ওঠো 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 ওঠো।
সেকেন্ডে সেকেন্ডে করতে হবে বুঝছেন। এই রোগটার কারণে ওর সব সমস্যা। আর লোল পরে মুখ দিয়া লোল পরে সব।
তো সবাই ভিডিওটা শেয়ার করবেন প্লিজ। অবশেষে আসলাম, আমি কথা দিয়ে গেছিলাম আর কম্বল দিয়ে যাবো, ইনশাল্লাহ দিতেছি, দিয়ে গেছি। আবারও আসবো আপনাদের ভালোবাসা পাইলে। আর সবাই ভিডিওটা শেয়ার করবেন, বাপ মার প্রতি খেয়াল রাখবেন।
আঙ্কেল ওই নাম্বার ওই যে।
আসসালামু আলাইকুম।